চেহারায় ভিন্ন, উচ্চতাও। একজন ক্রিকেটার লম্বা চওড়া সুঠাম দেহের অধিকারী। এর আগে এমন দেখতে কোনো ছেলেকে অন্তত এই পর্যায়ে দেখা যায়নি। তবে অনিক দেব বর্মন সেই স্বপ্ন দেখেন, পুরনো প্রথা ভাঙবেন, জাতীয় দলের জার্সি গায়ে চাপাবেন। জাতীয় দলে খেলতে তো সবাই চান, তবে একজন ক্রিকেটার হিসেবে কি তাকে আলাদা লাগছে? তার দিকে নজর রাখলে আলাদা লাগতেই পারে। এই ছেলেটাকে অন্য সবার থেকে আলাদা করেছে প্রায় ৬ ফুট ৩ ইঞ্চি উচ্চতা। বয়সের সাথে সেটা বোধহয় আরও বাড়বে। বোলিংয়ের গতি ঘন্টায় ১৩০ থেকে ৩৫ কিলোমিটারের মধ্যে। বয়স বাড়ার সাথে ইনজুরিতে না পড়লে, প্রপার গাইড মেনটেন করলে আরও গতি বাড়বে। অনেকের আইডলদের তালিকায় আছেন এক্সপ্রেস সব বলাররা, ছেলেটা যাদের মতো বল হাতে দাপিয়ে বেড়াতে চান।
আমাদের বাংলাদেশের তাসকিন ভাইয়া আর পাকিস্তানের শোয়েব আক্তার আর অস্ট্রেলিয়ান ব্রেট লি।
এই তিনজন আপনার আইডল।
জি।
সিলেট বিভাগের হবিগঞ্জে জন্ম অনিকের। ছোটবেলা থেকেই স্বপ্ন ক্রিকেটার হবেন তিনি। জেলা পর্যায়ে অনূর্ধ্ব ১৬তে ট্রায়াল দেওয়ার পর টিকে যাওয়া। এরপর পিছনের গল্প শুনিয়েছেন অনূর্ধ্ব ১৯ দলের pace bowling coach Nazmul Islam, যার হাত ধরে অনিক বর্মন উঠে এসেছেন।
আমার ডিস্ট্রিক্টে যেসব প্লেয়াররা ছিলেন বা যেসব পেস বোলার ছিলেন, আমি দেখছি ওদের চেয়ে ও একটু সামথিং স্পেশাল, যে বা সুইং বা পেস বা হাইট বা সব কিছু মিলে আমি কিন্তু ওরে অলরেডি আমি ঈশান্ত শর্মা ডাকা শুরু করছি। <laughs> তো এগুলো বললে ও নিজের থেকে একটু ইন্সপায়ার হয় এবং আমাদের যে ডিউটি, যে যদি ও ইন্সপায়ার দিয়ে বা ওরে দেখে যদি আরও কিছু উপর যেতে বা কেউ আসতে পারে, তো এটা কিন্তু আসলে মানে আমি মনে করি ক্রিকেটের জন্য ভালো যে আমাদের ক্রিকেটের স্ট্রাকচারটা একটু বড় হলো।
দলের নাম যখন বাংলাদেশ, তখন অনিকের মতো ভিন্ন ভিন্ন প্রান্ত থেকে উঠে আসা খেলোয়াড়রা জায়গা পেলেই তো সেটা সত্যিকার অর্থেই হয়ে উঠবে টিম বাংলাদেশ। মূলত এখন পেসারদের আতুরঘর হিসেবে বিবেচিত হয় সিলেট বিভাগ। সবশেষ কয়েক বছর অনেক খেলোয়াড় উঠে এসেছে, তাদের মধ্যে তানজিম সাকিব, এবাদত হোসেন রাজা জাতীয় দলে খেলেছে। হয়তো ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে উঠে আসা এই ক্রিকেটার অন্য সবার মতো নাম করবে, জাতীয় দলের জন্য নিজেকে উজাড় করে দিবে। Sadiq Ahmed Sani, BDCricTime.
আমি যখন ছোটো ছিলাম, বড় ভাইদের সাথে খেলতাম, তখন আমাদের এলাকায় কোনো কারেন্ট টারেন্ট ছিল না। তখন একটা বল ছিল, রাবার বল ছিল, তো ওই মানে ওইরকম দিয়ে খেলতাম আর কি। তখন আমাকে টিমে নিত, বল ছক্কা মারলে বল মানে কুড়ানোর জন্য পাঠাইতো আমাকে। তখন থেকে আমি আপনার ক্লাস 4 থেকে, তখন থেকে আমি একটু বোলিং করতাম বাসায়। বোলিং করার পর থেকে তারপরে আমি একটু একটু রান আপ নিয়ে বোলিং করতাম। তারপরে আস্তে আস্তে Cricket বল দিয়ে খেলি। একটা ছোটো একাডেমিতে ভর্তি হই আমাদের এখানে। আমি ওইখানে আন্ডার 16-তে আপনার 2019-20-এ ট্রায়াল দিছিলাম। আমি তখন এতখানি ছিলাম, এতখানি ছিলাম। তখন আমাকে ট্রায়াল আমি টিকছি, পরে আমি স্কোয়াডে নেয়নি। পরে আমি আবার আপনার 2021-22-এ খেলছি স্কুল লিগ। খেলার পরে আমি ওখানে ভালো পারফরমেন্স করি। তারপরে স্যাররা বলে তুমি এইজ লেভেলে নাম দিও। পরে আমি এইজ লেভেলে নাম দিই। এখানে ট্রায়ালে আমি সিলেক্ট হই। তারপরে আমি ডিস্ট্রিক্ট লেভেলে খেলি হবিগঞ্জের টিম হয়ে। তারপরে ডিভিশনে আমি সিলেক্ট হই, ডিভিশনে ভালো খেলি। তারপরে আপনার ওয়াইসিএলে মোটামুটি ভালো করি। তারপরে আমাকে স্যাররা দেখে আমাকে চয়েস করে। তারপরে আমি আপনার 19-এ এখানে ক্যাম্পাস।